হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো সবাইকে জানাচ্ছি শুভ সকাল এবং গুড মর্নিং। তো আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আর I hope আজকের ভিডিওটি তোমাদের কাছে আশা করছি একটু হলেও ভালো লাগতে পারে। তো যাই হোক বন্ধুরা, সবাই কিন্তু ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর এই যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু সকালবেলা উঠেই প্রথমে হচ্ছে নিজে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে কিন্তু রান্নাঘরে আর কি এসে এই যে রান্নাঘরের মানে কাজকর্ম শুরু করে দিয়েছি। তো এটা যেন একটা আমার অভ্যাস হয়ে গিয়েছে, মানে করতে করতে একটা সময় সংসারের কাজগুলোর ক্ষেত্রে এরকমটাই হয়তো বা হয়ে থাকে। তো আমার কিন্তু ওরকমই হয়েছে, মানে নিজে আগে সকালবেলা উঠেই একটুখানি ফ্রেশ হয়ে নেব, মানে ব্রাশ করে মুখ টুক ধুয়ে নেব বা একটু পানি খেয়ে নেব, তারপরেই কিন্তু রান্নাঘরে এসে যা যা রান্নাঘরের কাজকর্ম থাকে আর কি সেগুলো সেরে নেই। তো ওই যে প্রতিদিনই তো আর এরকম কাজ থাকে না, কারণ অনেক সময় এমনটা হয় রাত্রেবেলা আর কি শরীরটা ভালো লাগে, তো রাত্রেবেলায় সমস্ত কাজ সেরে রাখি। আর ওই যে সকালবেলা উঠেই হচ্ছে নাস্তা বানানোর কাজে লেগে পড়ি। তবে আজকে হচ্ছে রাত্রেবেলা ওই যে মানে শরীরটা খাওয়া দাওয়ার পর ভালো লাগছিল না, তো সেই জন্যই খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে এই যে শুরু করেছি কাজকর্ম। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিলাম এবং বেসিনটাও সুন্দর করে মেজে আর কি ক্লিয়ার করে নিলাম ধুয়ে। আর তারপর হচ্ছে চুলাটাও একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম আর কি। তো এই যে এখন হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে স্ল্যাবটাও পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর তারপর ওইদিকে দুধটা বসিয়ে দিলাম, কারণ দুধটা তাতে গরম হতেই থাকবে, এদিকে হচ্ছে আমার কাজগুলো হয়ে যাবে আর কি। তো তারপর এখানে হচ্ছে পানি বসিয়ে দিলাম, কারণ হচ্ছে আজকে রুটি করব। তো রাত্রেবেলা ভেবে রেখেছিলাম যে সকালবেলা উঠেও হচ্ছে রুটি করব, আর একটুখানি সকালবেলা তাড়াতাড়ি উঠবো। তো যেই ভাবা সেই কাজ, সেটাই করেছি। আর এই যে আমি হচ্ছে বলতে গেলে কয়েকদিন ধরেই ভাবছিলাম রুটি করব, তবে হয়ে উঠছিল না। তো যাই হোক, আজকে হচ্ছে ফাইনালি করে নিচ্ছি রুটি। কারণ এখন হচ্ছে রুটি করতে গেলে অনেক ভাবনা চিন্তা করে করতে হয়, কারণ হচ্ছে কেউই খেতে চায় না, হাজবেন্ডও খেতে চায় না এবং ছেলেও খেতে চায় না, আর আমারও জানি না কেন ইচ্ছে করে না। তবে আজকে জানি না কেন ইচ্ছে করলো, ওই যে সেকা রুটি করব, তেল দিয়ে ভাজবো না, এমনি শুকনোই আর কি বানাবো। তো বেশি একটা করিনি, ওই 6 থেকে 7টার মতো রুটি হয়েছে। আর এটা দিয়েই কিন্তু সকালবেলা নাস্তাটা আজকে সেরে নেব। আর আমার কিন্তু বাসি তরকারি দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে, তবে হচ্ছে সব সময় তো আর সেরকম হয় না। আর আমি হচ্ছে বেশিরভাগই চেষ্টা করি রাত্রেবেলা আর দুপুরবেলা রান্নাটা একবারেই করার, সেজন্য কিন্তু আমার বাসি কোনো তরকারি থাকলে সেটা নষ্ট হয়ে যায়। তো বেশিরভাগই আর কি থাকে না, বরাবর হয়ে যায়, খেয়ে দেয়ে একদম সমান। কারণ যেহেতু দুই টাইমের একসঙ্গেই রান্না করি, আর হচ্ছে যেহেতু হাজবেন্ডের ইনকাম কম, তো সেজন্য যেভাবে দুই পয়সা বাঁচবে সেভাবেই কিন্তু চলতে হবে, যাতে করে হচ্ছে আমাদের কষ্টটাও না হয়। এমনটা না আবার টাকা জমানোর নেশায় শুধু কষ্ট করে চলবো, কারণ এখনই যদি মরি তো এখনই কিন্তু সব কিছুই শেষ, আমি যেটা মনে করি। তারপরেও হচ্ছে বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ ভেবেই কিন্তু আমাদের এভাবে চলতে হয়। তো সেটাই আর কি, যেহেতু একটা গ্যাস আমার 3 থেকে 4 মাস নিয়ে যেতে হয়, তো সেজন্যই কিন্তু এভাবে একটু কষ্ট করে চলি এবং বুদ্ধি করে চলি। ওই যে দুই টাইমের রান্নাটা এক টাইমেই করে নেই, কারণ হচ্ছে মাঝে মধ্যে ওই রাত্রেবেলা হচ্ছে হাজবেন্ড যখন তরকারি নিয়ে আসে একটা তরকারি করে নেই, ব্যাস হয়ে যায়। তো আমি কিন্তু এরকম করে চলি। আর যেহেতু হচ্ছে আমাদের রুম ভাড়ার সঙ্গে লাইনের বিলটা আর কি দিতে হয় না, ওখান থেকেই হয়ে যায়। তো তারপরেও কিন্তু একটু হিসাব করেই চলতে হয়। এমনটা না যে মানুষের বাড়িতে রয়েছি লাইনের বিল নিচ্ছে না বলে একদম ধামাকা চালাবো, এরকমটা কখনোই কিন্তু আমি ভাবি না। তো আমি ভাতটাও কিন্তু একবারেই রান্না করে নেই, আর হচ্ছে রাত্রেবেলা একটুখানি পানি দিয়ে সুন্দর করে গরম করে নেই ভাতটা, তাহলেই কিন্তু বেশ হয়ে যায় সুন্দর, আর খেতেও বেশ ভালো লাগে ওরকম করে। তো আমার এই সংসারটা নিজের হাতেই কিন্তু এভাবে টুকটুক করে চালাই এবং হাজবেন্ডের এত ইনকাম কম হওয়ার পরেও কিন্তু অনেক সুখে আছি এবং এভাবে বুদ্ধি করে সংসারটাকে চালিয়ে কিন্তু অনেক অনেক পয়সা আমি সেভ করতেও পারি। তার উপরে কিন্তু আমি যেহেতু টেলারের কাজ করি, তো সেজন্য কিন্তু হাজবেন্ড আমাকে কোনো রকমের কোনো হাত খরচা দেয় না এবং আমিও তার কাছে চাই না, কারণ যেহেতু আমি সবসময় হচ্ছে টুকটাক কাজ করে থাকি, সেটা দিয়েই কিন্তু আমার হাত খরচাটা চলে যায়। তো সেজন্যই আর কি কোনো রকমের কোনো অসুবিধা হবে না। আর হচ্ছে আমাদের সংসারে যদি কোনো রকমের কোনো সমস্যা দেখা দেয়, তো সেটার জন্য কিন্তু আমার অন্যের কাছে হাত পাততে হয় না। কারণ আমি যেহেতু কাজ করি এবং যতটুকুই হোক আসে আমার মাস শেষে বা প্রতিদিনই বলতে পারো, তো সেটার থেকে কিন্তু আমি সারিয়ে নিতে পারি। তো আমি মনে করি প্রত্যেকটা মেয়ের উচিত যে নিজের কিছু মানে করার, মানে কারণটা হচ্ছে দেখো, হাজবেন্ডের কাছে সবসময় কিন্তু আমরা চেয়ে নিতে পারবো না। আর হাজবেন্ডের 10 টাকা কিন্তু খরচা করতে অনেক মুশকিল, কারণ হচ্ছে তাকে কিন্তু অনেক ধরনের জবাব দিতে হবে যে আমি টাকাটা নিয়ে কি করছি বা কি খরচা করব। অনেক সময় এমনটাও শুনতে হয় যে কেন বা বেফালতু তুমি খরচা করবে। অনেক সময় অনেক ধরনের কথা কিন্তু শুনতে হয়, কারণ হচ্ছে আমিও শুনেছি, এমনটা না যে শুনিনি। কারণ হচ্ছে যখন আমার কাছে মেশিন ছিল না, তো তখন কিন্তু হাজবেন্ডের কাছ থেকে আমার কৈফিয়ত দিয়ে পয়সা নিতে হতো। আমার না বেশ করে ওইটা জিনিস একদমই ভালো লাগে না যে আমি কিছু খরচা করব সেটার জন্য হাজবেন্ডকে এত কিছু কৈফিয়ত দিয়ে তারপরেই তার কাছ থেকে টাকা নিতে হবে। তো তার জন্য যেহেতু আমার হাতের কাজটা জানা ছিল, তো তাই আর কি আর অত কিছু না ভেবেই মেশিনটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, মেশিনটা যে টাকা দিয়ে নিয়েছি সেটা তো বেশ 2 মাসের মধ্যে উঠে গিয়েছে এবং হচ্ছে আমি প্রতি মাসেই কিন্তু একটা ভালো বলতে গেলে ইনকাম করতে পারি সেই মেশিন দিয়ে। আর হচ্ছে এখানে যদি আমি নতুন কাপড় চোপড় সেলাই করতাম তাহলে হয়তো বা আমি টাইমে পেতাম না এই ইউটিউবে মন দিতে। কারণ হচ্ছে ওরকমই শুধু ওই রেডিমেড কাপড় সেলাই করতেই আমি কিন্তু টাইম পাই না, অনেক সময় এমনটা হয়ে যায়। হ্যাঁ, তবে হচ্ছে সব সময় হয়তো বা সমান হয় না, কিন্তু অনেক সময় এমনটাও আসে যে আমাকে রাত্রেবেলাও কাজ করতে হয়। তো যাই হোক, কিছু তো করার নেই। আর এই যে এখন কিন্তু দেখতেই পারছো এখানে আমি আর কি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো এদিকে অনেক কাজও করে নিলাম। আর আজকে হচ্ছে রুমটা একটুখানি ঝাড়াঝাড়িও করে নিলাম, কারণ হচ্ছে অনেক দিন ধরেই হচ্ছে সেরকম কিছু ঝাড়াঝাড়ি করছিলামও না, এমনি শুধু মানে যেটা আর কি ক্লিন করতে হয় সবসময়, ঘর ঝাড়ু দেওয়া বা মোছা কোছা এসব করতাম। তবে হচ্ছে ওই যে ঘরটা একটুখানি মাঝে মধ্যে কিন্তু ঝাড়াঝাড়ি করতে হয়, কারণ হচ্ছে মাকড়সার জালগুলো যেহেতু লেগেই থাকে, তো সেজন্য বাজে দেখায় একদমই। আর আমি শুনেছি মাকড়সার জাল নাকি ঘরে থাকা একদমই ভালো না, সংসারের জন্য অমঙ্গল, এটাই শুনেছিলাম। তবে জানি না কতটুকু সত্য, তবে এটা শুনেছি তাই আমি মেনেই চলি। আর আমি হচ্ছে এরকমই, আমি যদি সংসারের জন্য কোনো কিছু কারো কাছ থেকে শুনে থাকি সেটা কিন্তু সত্যি বলতে গেলে আমি অনেক মেনে চলি সেই জিনিসটা।
কারণ আমি চাই না যে আমার এই ছোট্ট সংসারের উপরে কোনো রকমের কোনো প্রভাব পড়ুক বা কোনো রকমের কোনো অসুবিধা হোক। কারণ হচ্ছে আমাদের এই তিনটা মানুষকে দেখার জন্য কেউ কিন্তু নেই, তিনজনই শুধু তিনজনের জন্য। মানে কোনো কিছু হলেই কিন্তু এমনটা না যে কেউ দৌড়ে চলে আসবে আমার বাড়ির থেকে বা তার বাড়ির থেকে। তো সেজন্য আমাকে সেই জিনিসগুলো হিসেব করে চলতে হয় এবং বুঝে শুনে চলতে হয়। তো তাই হচ্ছে আমি এইসব জিনিস অনেক কিন্তু মেনে চলি বলতে গেলে, যাতে আমার সংসারে কোনো রকমের কোনো অমঙ্গল না হয়, আমি এটাই চাই। আর আমি মনে করি সব মেয়েরাই এটাই, কেউ কোনোদিনও চাইবে না যে আমার সংসারে কোনো রকমের কোনো ক্ষতি হোক বা অমঙ্গল হোক। তো যাই হোক, ওইদিকে হচ্ছে কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়ে ভাবলাম যে এখন রান্নাটা সেরে নেই, তারপরেই হচ্ছে না হয় গোসল করব। তো আজকে হচ্ছে ডাল রান্না করব। আর হাজবেন্ড হচ্ছে ইদানিং এভাবে ডাল খেতে বেশ ভালোবাসে। আমি হচ্ছে একদিন বানিয়েছিলাম ইউটিউবে দেখে, মানে একটা মিনি ব্লগ চলে এসেছিলো সামনে, তো দেখেছি এভাবে মুসুর ডাল বানাতে। তো তারপর আমিও যখন বানালাম তো সত্যিই কিন্তু বেশ অনেক টেস্ট লাগে আর অনেকই ভালো ভালো লাগে। মনে হয় যেন অন্য কিছু খাচ্ছি, মনে হয় না যে এটা মসুর ডাল, এরকমটাই লাগে। তো তোমরাও কিন্তু চাইলে একবার বানিয়ে দেখতে পারো। এখানে হচ্ছে বড় সাইজের একটা পেঁয়াজ এবং বড় সাইজের একটা টমেটো আর স্বাদ মতো ঝাল দিয়েছি, আর হচ্ছে একটা রসুন ছিলে দিয়েছি পুরো একটা গোটাই। আর এখানে হচ্ছে ফোড়নে দিয়ে দেবো ওই যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং হচ্ছে রসুন যে থেতো করে রেখেছি সেটাও তো একসঙ্গে আর কি দিয়ে দেবো। ওই সব জিনিস দিয়ে আর কি ভালো করে এই তেলের মধ্যে আর কি কষে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একসঙ্গেই সমস্ত কিছু দিয়ে দিলাম। আর তেলে হচ্ছে এখন ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নিয়ে তারপরেই কিন্তু হচ্ছে আমার ডালটা দিতে হবে। আর একসঙ্গেই যদি দেই তাহলে কিন্তু একদমই টেস্ট লাগবে না। তো এখানে হচ্ছে হলুদ, লবণ এবং জিরে পাউডার আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ওটা ভালো করে একটু ভেজে নিয়ে তারপরেই কিন্তু ডালটা দিয়ে দিলাম। আর ডালটা হচ্ছে আগের থেকে ধুয়ে রেখেছিলাম। তবে হচ্ছে হ্যাঁ, এভাবে ডাল রান্না করলে ডালের পরিমাণটা একটুখানি বেশি লাগে, তাহলেই কিন্তু বেশ ভালো লাগে আর কি খেতে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি। ওইদিকে হচ্ছে 4 সিটি লেগে গিয়েছে, তারপর কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এখানে হচ্ছে এখন আলুর ভাজি করব। তো সেটাও বলতে গেলে একদম নতুন একটা রেসিপি। কারণ হচ্ছে দেখো এই সবজিপাতি এসব তো একই থাকে, তো একভাবেই খেতে খেতে না একদমই যেন একঘেয়েমি হয়ে যায়, ইচ্ছে করে না। তো সেজন্যই ভাবলাম যে আজকে আলুটা এভাবেই ভাজি করব। একদিন দেখেছিলাম ভিডিও, তবে মনে রেখেছিলাম যে আজকে না হোক কালকে এটা বানাবো, এই রেসিপিটা ট্রাই করব কীরকমটা লাগে।
তো এখানে কিন্তু ওই যে আমি জিরা দিয়েছি ফোড়নে, আর কিচ্ছু দেইনি, সঙ্গে হচ্ছে লবণ স্বাদ মতো এবং হলুদ দিয়েছি। আর এখানে হচ্ছে ওই যে সর্ষে এবং শুকনো লঙ্কা রসুন ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আর কি এখন পেস্ট করে নেব। আর এর সঙ্গে জিরে পাউডার, ধনে পাউডার এসবও দিয়ে দেব। আর একটুখানি দিয়ে দেব সাদা তিল, দিয়ে হচ্ছে এটাকে সুন্দরভাবে পেস্ট করে নেব। তো এটাকে একদম ভালোভাবে পেস্ট করে নিতে হবে যাতে করে কোনো রকমের দানা দানা না থাকে। ওরকম থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। কারণটা হচ্ছে সর্ষেটা যদি ভালো করে পেস্ট না হয় তাহলে একদমই বাজে লাগবে। তো সেটাই আর কি, ভালো করে এটাকে আমি পেস্ট করে নিচ্ছিলাম। আর অনেক কিন্তু টাইম ধরে এটাকে পেস্ট করতে হবে, কারণ হচ্ছে যেহেতু এখানে সর্ষে দেওয়া রয়েছে, শিলবাটনার মধ্যে হলে কিন্তু অত বেশি একটা টাইম লাগে না। তো যাই হোক, দেখতেই পারছো। আর এটা কিন্তু চাইলে রিফাইন তেল দিয়েও করা যেত, তবে আমি হচ্ছে সর্ষের তেল দিয়েই করে নিলাম। আর বেশ ভালো লেগেছিল খেতে। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো সেজন্যই কিন্তু তোমাদের কাছে আমি কথাটা বলতে পারলাম। তো তোমরা চাইলে একবার এভাবে ট্রাই করে দেখতেই পারো, সত্যি বেশ ভালো লাগে খেতে। তবে হচ্ছে এই তরকারিটার মধ্যে একটুখানি তেলের পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে বেশ ভালো লাগে। কারণ হচ্ছে তেলটা কম হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আবারও আমি তেল দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে এই যে যা কিছু পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আর কি ভাজিটা করে নিয়েছি। আর এত বেশি ভালো লেগেছে কি বলবো, মনে হচ্ছিল যেন শুধু এটা দিয়েই খেয়ে নেব। তো যাই হোক, কী কী রান্না করলাম সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর এই আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।